2026-এর উচ্চ মাধ্যমিকের 4th semester পরীক্ষার যে প্রশ্নপত্রের গুচ্ছ সেটাও কিন্তু বেশ বড় হবে। কেন বলছি, কিসের ভিত্তিতে বলছি সেটা তো জানিয়ে দেব, তার সঙ্গে সঙ্গে বলি শুধু 4th semester সম্পর্কে আপডেট থাকছে আজকের উপস্থাপনায় এমন কিন্তু নয়, তৃতীয় সেমিস্টার বা থার্ড সেমিস্টার সেই সম্পর্কেও আপডেট থাকছে। থার্ড সেমিস্টার পরীক্ষার OMR sheet সরাসরি কিন্তু স্কুলে পৌঁছে যাবে। এর আগে যেটা মানে OMR সিটটাকেও কনফিডেন্সিয়াল বলে ধরে নেওয়া হয়েছিল এবং সেটাকে কিন্তু কাস্টাডিতে রাখা হয়েছিল, পুলিশ কাস্টাডিতে। একই সঙ্গে OMR সিটও ছিল এবং তার সঙ্গে সঙ্গে থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র ছিল। এখন কিন্তু এই থার্ড সেমিস্টারের যে OMR sheet সেটা ডিরেক্ট স্কুলে পৌঁছে দেওয়া হবে, এই রকমই আপডেট কিন্তু উঠে আসছে। তাহলে আজকের এই ছোট্ট উপস্থাপনায় আপডেট থাকছে তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার দুটোর ক্ষেত্রেই 2026 উচ্চ মাধ্যমিকের জন্য। তো তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছো তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই উপস্থাপনাটা, তাই একটু বুঝে নাও কি হতে চলেছে তোমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র, এই সম্পর্কে সংসদের কি ভাবনা চিন্তা এবং তার থেকে কি আপডেট উঠে আসছে সেটাই বলছি। তো যেটা থার্ড সেমিস্টার অলরেডি কভার তোমরা করে ফেলেছো, সেই থার্ড সেমিস্টার পরীক্ষার আগে আমরা কিন্তু বেশ কিছু নিউজ পেপারে দেখেছি, নিউজে দেখেছি যে ট্রাক রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, যে ট্রাকে কিনা রয়েছে উচ্চ মাধ্যমিকের কনফিডেন্সিয়াল বলে যেটাকে বলা হচ্ছে থার্ড সেমিস্টারের OMR sheet এবং প্রশ্নপত্রের প্যাকেট, সেই সমস্ত ভর্তি বোঝাই ট্রাক রাস্তায় পড়ে থাকতে দেখা গেছে। সে সম্পর্কেও কিন্তু নিউজ তৈরি হয়েছিল। এইবার এত একটা যে OMR সিটটা যথেষ্টই মোটা ছিল, সেটা তার সঙ্গে OMR সিটের যে প্রশ্নপত্র, OMR সিটটা তো উত্তরপত্র, তার যে কোশ্চেন বাঞ্চ সেটাও কিন্তু তোমরা দেখেছো। এক একটা সাবজেক্টের একটা প্রশ্ন কোনোটা কোনোটা হয়তো 45 পাতা সম্বলিত, কোনোটা 50, 51, 52 এরকমও পর্যন্ত কিন্তু হয়েছে, মানে অনেকগুলো পেজ নিয়ে একটা প্রশ্নপত্র। তাহলে এরকম বহু প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নের সংখ্যাটা যেমনই হোক না কেন তার আকার আকৃতিটা, তার ভলিউমটা ছিল কিন্তু অনেক বেশি। সেইটাকে হস্তগত করতে গিয়ে মানে কারা যে রিসিভ করবে, কিভাবে তাদেরকে পাঠানো হবে, এই জায়গায় বেশ বেগ পেতে হয়েছিল কাদের? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। তাছাড়া যারা যারা রিসিভ করবেন, অর্থাৎ যে সেন্টারে পরীক্ষা হয়েছে সেই সেন্টারের যারা দায়িত্বে ছিলেন তাদেরকেও কিন্তু বেগ পেতে হয়েছে। কারণ দেখা গেছে যে কাস্টাডি থেকে ঠিক পরীক্ষার আগের দিনে রাত্রিতে হয়তো এসে পৌঁছেছে এই প্রশ্নপত্র এবং OMR sheet, সেক্ষেত্রে নানান রকমের সমস্যা হয়েছে। তো এই সমস্যা যাতে আর না হয় তার কারণেই বর্তমানে সংসদ ভাবনা চিন্তা যেটা করেছে, এই OMR সিটটাকে আর কনফিডেন্সিয়াল রাখা হচ্ছে না এবং সেটাকে পুলিশ কাস্টাডিতে রাখা হচ্ছে না, সেটা ডিরেক্ট কিন্তু চলে যাবে স্কুলের কাছেই, স্কুলেই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু যেটা প্রশ্নপত্র সেটা কনফিডেন্সিয়াল হিসেবেই থাকবে এবং সেটা পুলিশ কাস্টাডিতেই থাকবে। এটা কাদের কথা বললাম? এটা থার্ড সেমিস্টারের কথা বললাম। থার্ড সেমিস্টারের কথা কেন এখন বলছি এটা নিশ্চয়ই মনে হতে পারে, কারণ তোমরা তো দেবে ফোর্থ সেমিস্টার। তোমরা যেমন ফোর্থ সেমিস্টার দেবে, তেমনি বেশ কিছুজন আছে যারা থার্ড সেমিস্টার দিয়েছিল কিন্তু অকৃতকার্য হয়েছে, তাহলে পুনরায় তাদেরকে আবার থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। এখন আমি সেটার কথাই কিন্তু বললাম। তাছাড়া দেখা গেছে যে প্রায় 15,000 পরীক্ষার্থী যারা থার্ড সেমিস্টারের পরীক্ষায় বসেনি, তাদের মধ্যেও কিন্তু অনেকেই এই পরীক্ষায় বসবে, মানে সাপ্লিমেন্টারি পরীক্ষা তারা দেবে। তাহলে সেই হিসেবে সংসদ যেটা ভেবে দেখেছে সেই হিসেবে কিন্তু সংখ্যাটা অনেকটাই হবে, মানে প্রায় 15,000 পরীক্ষার্থী যারা পরীক্ষায় বসতে পারেনি তারা যদি দেয়, প্লাস তার সঙ্গে যারা দিয়েছিল অথচ ফেল করে যাওয়ার কারণে সাপ্লিমেন্টারি দিতে হবে, এই সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়। তাই বহু সংখ্যক ছাত্রছাত্রী যেহেতু পরীক্ষা দেবে, সাপ্লিমেন্টারিটা দেবে থার্ড সেমিস্টারের, সেক্ষেত্রে সংসদ সিদ্ধান্ত নিল OMR sheet direct স্কুলকে পাঠিয়ে দেওয়া হবে এবং প্রশ্নপত্রগুলো কনফিডেন্সিয়াল রাখা হবে। এবার আসি ফোর্থ সেমিস্টারের কথায়। ফোর্থ সেমিস্টারের আপডেট হিসাবে কি উঠে আসছে? ফোর্থ সেমিস্টারে দেখো তোমাদের এইবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ড কর্তৃপক্ষ বা WBCHSE বোর্ডের তরফ থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে সমস্ত প্রশ্নের ক্ষেত্রে, মানে সমস্ত বিষয়ের প্রশ্নের ক্ষেত্রে কি হচ্ছে 2x মডেলে প্রশ্ন করা হচ্ছে। সুতরাং তোমাদের কিছু বিষয় যেগুলো 35 নম্বর, আবার কিছু বিষয় যেগুলো 40 নম্বর রয়েছে, সেক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু দুটো করে প্রশ্ন তোমাকে দেওয়া হবেই, তার মধ্যে করতে হবে একটা, মানে দ্বিগুণ হারে তোমাকে প্রশ্নপত্র দেওয়া হবে। তাহলে এই দ্বিগুণ হারে প্রশ্ন দিতে গেলে অনেক বেশি প্রশ্ন থাকছে ওই একটা বাঞ্চের মধ্যে। যেমন থার্ড সেমিস্টারের প্রশ্নপত্রের ভলিউমটা অনেক বেশি হয়েছিল, ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রেও কিন্তু প্রশ্নের ভলিউমটা বেশি হতে চলেছে। তার কারণ হিসাবে এটাই বললাম যে 2x মডেলে যেহেতু প্রশ্ন হচ্ছে, অনেক প্রশ্ন যেহেতু থাকবে, সেই কারণেই এই প্রশ্নপত্রের ভলিউমটা অনেকটা বেশি হবে, এরকমই কিন্তু কর্তৃপক্ষের মতবাদ। তো সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম, এইটুকুই ছিল গুরুত্বপূর্ণ বিশেষ আপডেট। তাহলে ফোর্থ সেমিস্টারের প্রশ্নের গুচ্ছ সেটা বড় হতে চলেছে এবং যেটা কিনা তোমাদের উত্তরপত্র হিসাবে থাকছে সেই উত্তরপত্র কিন্তু ডিরেক্ট স্কুলে চলে আসছে ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রেও। যেহেতু সেটা একটা সাধারণ উত্তরপত্র, মানে প্লেন ব্ল্যাঙ্ক পেপার, তাই সেটা কিন্তু তোমাদেরকে এমনিই দিয়ে দেওয়া, মানে তোমাদেরকে মানে স্কুল কর্তৃপক্ষের কাছে সরাসরি চলে আসবে। আর এই প্রশ্নের বাঁচ সেটা কিন্তু কনফিডেন্সিয়াল রাখা হচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্যেও। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের কিন্তু আর লুজ শিট প্রোভাইড করা হবে না, তাই তোমাদের এই উত্তরপত্রের বাঁচটাও কিন্তু কম নয়। সেখানে আগে যেটা ছিল 8 পাতা করে 16 পাতা, এখন সেটা হচ্ছে 12 পাতা করে 24 পাতা, মানে সেটারও কিন্তু ভলিউমটা অনেক বেশি। তাই সেটা যেহেতু ডিরেক্ট চলে আসছে স্কুলের কাছে, তাহলে শুধুমাত্র থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারির প্রশ্নপত্র এবং ফোর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রশ্নপত্র, এই দুটো প্রশ্নপত্রই কনফিডেন্সিয়াল হিসেবে রাখা হবে কাস্টাডিতে এবং যথাসময়ে সেটা স্কুলে পৌঁছে দেওয়া হবে। এই ছিল আপডেট। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।